আগামী সোমবার 2রা কার্তিক কালী পুজোর দিন পারলে গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে লবণ। মা কালীর আশীর্বাদে দূর হবে বাস্তুদোষ, অর্থ আসবে চুম্বকের মতো। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন, তাই এই কাজটি কার্তিক মাসের অমাবস্যা তিথি অর্থাৎ কালী পুজোর দিন করলে অনেক বেশি ফলপ্রদায়ী হবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কালী পুজো, যে কালী পুজোটির জন্য আমরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। যদিও প্রত্যেক মাসের অমাবস্যা তিথিতেই কালী পুজো হয়ে থাকে, কিন্তু কার্তিক মাসের অমাবস্যা তিথিটি কিন্তু সবার থেকে স্বতন্ত্র এবং এর গুরুত্বও অনেক। প্রত্যেক কালী মন্দিরে জাঁকজমক সহকারে কালী পুজোর দিন মা কালীর বিশেষ পুজো আরাধনা হয়ে থাকে যোগ্য সহযোগে, এবং এই কালী পুজোর দিনই পালিত হয় দীপাবলি। অর্থাৎ মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে ছোট বড় সমস্ত রকম বাড়ি, রাস্তাঘাট সমস্ত কিছুই আলোকসজ্জায় সেজে ওঠে। দীপাবলির রাতে ঘোর অন্ধকার রাত্রির আলো সজ্জায় হয়ে ওঠে আলোকিত। মা কালী যেমন অশুভ শক্তির বিনাশ করে থাকেন, তেমনি এই দিনই পালিত হয় দীপাবলি। অর্থাৎ এই দিনে সৌভাগ্য সমৃদ্ধি কামনায় গৃহস্থ বাড়িতে এবং ব্যবসায়ীদের ব্যবসা ক্ষেত্রে লক্ষ্মী এবং গণেশ ঠাকুরের বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। যেমন একদিক থেকে একটি অশুভ শক্তির বিনাশের দিন, ঠিক সেরকমই আরেক দিক থেকে সৌভাগ্য সমৃদ্ধি প্রাপ্তির দিন। এই দিনটি কিন্তু বছরের একই দিনে আসে। দীপাবলির গুরুত্ব কিন্তু অপরিসীম। কালী পুজোর দিন মা কালীর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পাশাপাশি এই বিশেষ কাজটি অবশ্যই আপনারা করবেন। মা কালীর আশীর্বাদে দূর হবে আপনাদের জীবনের সকল বাধা বিপত্তি। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সম্পূর্ণ দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা কালীর জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে পঞ্জিকা অনুযায়ী কালী পুজোর সঠিক সময়সূচি। এবছর অর্থাৎ 2025 সালে কালী পুজো পড়েছে 2রা কার্তিক 1432 ইংরাজির 20শে অক্টোবর 2025 সোমবার দিন।
অমাবস্যা তিথি লাগছে সোমবার দুপুর 2টো 57 মিনিট থেকে এবং অমাবস্যা থাকবে মঙ্গলবার বিকেল 4টে 26 মিনিট পর্যন্ত। বেশিরভাগ মন্দিরে, বলা যেতে পারে সমস্ত মন্দিরেই মা কালীর যে পুজোটি করা হয় সেটি অমাবস্যা তিথির রাত্রিবেলায় করা হয়ে থাকে। সারাদিন সবাই উপবাস থাকেন এবং তারপর রাত্রিবেলায় মা কালীর পুজো দিয়ে থাকেন। প্রত্যেক মন্দিরে কালী পুজোর দিন সারা রাতব্যাপী মা কালীর বিশেষ পুজো আরাধনা হয় যজ্ঞ সহযোগে এবং মা কালীর বার্ষিকী পুজোটিও মা কালীর মন্দিরে দীপান্বিতা অমাবস্যা তিথিতে হয়ে থাকে।
অমাবস্যার বিশেষ গুরুত্ব থাকে। এই দিনে মা
কালী জাগ্রত হন এবং অশুভ শক্তির বিনাশ করে থাকেন। আপনাদের ঠাকুরের সিংহাসনে মা কালীর যে কোনো বিগ্রহ বা আলেখ্য থাকুন না কেন, মা কালীর পুজো আরাধনা অবশ্যই করবেন। মা কালীর চরণে অবশ্যই সেদিন লাল জবা ফুল, লাল চন্দন সহযোগী নিবেদন করবেন এবং মায়ের পুজো নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসবেন, কারণ মন্দিরের পুজো কিন্তু আলাদাই মাত্রা নিয়ে আসে। মন্দিরে বিশেষভাবে মা কালীকে জাগ্রত করা হয়, যজ্ঞ করা হয়। তাই মন্দিরে গিয়ে, নিকটবর্তী কোনো কালী মন্দিরে গিয়ে আপনার পরিবারের মঙ্গলের জন্য মা কালীর পূজা আরাধনা অবশ্যই করবেন। তার সাথে সাথে লবণের এই বিশেষ উপায়টি আপনারা করতে কিন্তু একদম ভুলবেন না। এই উপায়টি একেবারেই পরীক্ষিত এবং প্রমাণিত এবং খুবই ফলপ্রদায়ী। সংসারের নেগেটিভ এনার্জি দূর করার জন্য লবণের নানান রকম উপায় বিধি বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। সাদা লবণ এবং সন্দপ লবণ কিন্তু খুব ভালো পরিমাণে নেতিবাচক শক্তি পরিবার থেকে দূর করে সুখ সমৃদ্ধি বজায় রাখে। পাশাপাশি জীবনের আগত সমস্ত বাধা বিপত্তিও দূর করে দেয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু বিশেষ উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে আপনারা পরিবারের লক্ষ্মী আগমনের পথও প্রশস্ত করে। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন বাস্তু উপায় এই সমস্ত লক্ষ্য পূরণ হবে, চলুন বন্ধুরা এবার জেনে নেওয়া যাক। অমাবস্যা তিথিতে আপনারা একটি কাচের ঢাকনাযুক্ত পাত্র নেবেন বা কাচের বাটিও নিতে পারেন, যে কোনো একটি জিনিস নেবেন, তবে সেটি যেন স্বচ্ছ হয়, অর্থাৎ কাচের হয়, প্লাস্টিকের কোনো জিনিস আপনারা নেবেন না। কাচের পাত্রটিতে আপনারা লবণ দিয়ে পূর্ণ করবেন এবং তারপর ফুলযুক্ত নিখুঁত 5টা লবঙ্গ তার মধ্যে দিয়ে দেবেন।
এরপর
সেই পাত্রটি আপনাদের বাড়ির যে কোনো কোণায় রেখে দেবেন, এমন জায়গায় রাখবেন যাতে সেখানে কারো নজর না পড়ে। এর ফলে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকটও দূর হয়ে যাবে। পরিবারের প্রত্যেকটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায় এবং গৃহ অশান্তি, কলহ বিবাদ দূর হয়ে যাবে। লবণের মধ্যে নানা রকম নেগেটিভ এনার্জি শোষে নেওয়ার ক্ষমতা রয়েছে এবং যদি কারো কোনো কুনজর বা নজরদোষ লেগে থাকে, আপনার পরিবারের কারোর জন্য যদি বাস্তু দোষ সৃষ্টি হয়েছে, যার ফলে আপনার সংসারে নিত্য ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, আর্থিক সংকট লেগেই রয়েছে, সেটিও কিন্তু খুব ভালোভাবে এই লবণে এবং লবঙ্গের প্রয়োগের ফলে দূর হয়ে যাবে। যে পাত্রটি আপনারা রেখেছেন একটি বাড়ির কোনায়, সেটি কিন্তু অবশ্যই 7 দিন পর পর পরিবর্তন করবেন। অর্থাৎ 7 দিন পর সেই পাত্রটি আপনারা কোনো প্রবাহিত জলে বা বাড়ি থেকে অনেকটা দূরে কোথাও গিয়ে ফেলে আসবেন এবং তারপর সেই কাচের পাত্রটি ভালোভাবে পুনরায় ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে আপনারা সেখানে আবার লবণ এবং লবঙ্গ রেখে বাড়ির সেই নির্দিষ্ট কোনায় আবার রেখে দেবেন। অনেকের মনেই প্রশ্ন আসবে, এখানে কি সাদা লবণ না সন্দপ লবণ ব্যবহার করবেন? বন্ধুরা, সাদা লবণ দিয়েও করা যাবে এই উপায়টি এবং আপনারা যদি চান সন্দপ লবণ দিয়েও করতে পারেন। সন্দপ লবণ কিন্তু খুব বেশি শুদ্ধ হয়। যে কোনো পুজো আরাধনা বা টোটকা উপায় করবার জন্য কিন্তু সন্দপ লবণই বেশি ফলপ্রদায়ী। কিন্তু তার মানে এই নয় যে সাদা লবণ দিয়ে বিশেষ কার্যটি করা যাবে না। সাদা লবণ দিয়েও আপনারা এই কার্যটি করতে পারেন, কিন্তু যদি চান আপনারা অবশ্যই সন্দপ লবণ দিয়েও এই কাজটি করতে পারেন। সেটি ঘরের একটি কোণে রেখে দেবেন এবং পরে সেটি আপনারা কিন্তু ভুললে চলবে না, যেরকম বললাম সেভাবে আপনারা 7 দিন অন্তর অন্তর পরিবর্তন করে নেবেন। অমাবস্যা তিথিতে কিন্তু স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই দিন স্নান কিন্তু খুব সকাল সকাল করে নেবেন। সর্বোত্তম হয় যদি গঙ্গা স্নান করতে পারেন, কিন্তু গঙ্গা স্নান সবার পক্ষে সম্ভব হবে না। তাই যে আপনারা বাড়িতে স্নান করবেন এবং স্নানের জলে 1 চামচ সৈন্ধব লবণ বা সাদা লবণ সামান্য পরিমাণে মিশিয়ে তার সাথে তিল মিশিয়ে স্নান করুন। স্নান করার পরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করুন এবং তারপর নিজ মস্তকে ও পুরো বাড়িতে পুজোর জায়গায় ভালো করে গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন। অমাবস্যা তিথি থেকে টানা 21 দিন যদি আপনারা প্রত্যেক দিন স্নানের জলে 1 চামচ সৈন্ধব লবণ এবং সামান্য পরিমাণে তিল মিশিয়ে স্নান করতে পারেন, সেক্ষেত্রে আপনারা খুব ভালো সুফল পাবেন। যদি কোনো রকম আপনাদের ওপর নজর দোষ বা কারো খারাপ নজর পড়ে থাকে, সেটা খুব ভালোভাবে দূর হয়ে যাবে। খারাপ নজর কখন লাগে? যখন আমরা বাইরে যাই, বাইরের কেউ আমাদের দেখে এবং আমাদের কুনজর দেয়। যদি আপনি প্রতিদিন সকালবেলা স্নান সেরে নেন এই লবণ জল দিয়ে, সেখানেই কিন্তু আপনাদের সে কুনজরটি কেটে গেল এবং আপনার জীবনের উন্নতির অগ্রগতি আসার পথে কেউ কোনো রকম বাধা দিতে পারবে না। ঘরের নেতিবাচকতা শক্তি দূর করার জন্য আরও একটি উপায় রয়েছে। এক বালতি জলে সৈন্ধব লবণ বা সামান্য পরিমাণ লবণ, সাদা লবণ মিশিয়ে বাড়ির ঘর ভালো করে পরিষ্কার করে মুছে নেবেন এবং মোছার পরে সেই ঘর মোছার জলটা আপনাদের বাড়ির বাইরে ফেলে দিয়ে আসবেন। সপ্তাহে অন্তত কমপক্ষে 2 দিন এইভাবে লবণ জল দিয়ে ঘর মুছে দেখুন। এরপরে পরিবার থেকে সমস্ত রকম নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। অমাবস্যার সন্ধেবেলা লবণের এই বিশেষ উপায়টি আপনারা করুন। হাতের মুঠোয় এক মুঠো লবণ নিয়ে নেবেন এবং যে ব্যক্তির ওপর আপনার মনে হচ্ছে যে নজর লেগেছে, তার উন্নতিতে বাধা আসছে, কারো কুনজরের প্রভাবে কেউ তার উপর কোনো রকম তুকতাক বা টোটকা করেছে, সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে তার মাথার উপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ সেই এক মুঠো লবণ ঘুরিয়ে নেবেন। আপনারা কমপক্ষে 3বার এবং সব থেকে বেশি হয় 7বার ঘুরিয়ে নেবেন। ঘোরানোর পর সেই লবণ, মানে এক মুঠো লবণ আর কোথাও নিয়ে দাঁড়াবেন না। আপনি সেই
এক মুঠো লবণ নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে যাবেন এবং আপনার বাড়ির থেকে অনেকটাই দূরে আপনারা কোনো পরিষ্কার স্থানে সেই লবণ ফেলে দিয়ে আসবেন
অথবা প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন। বাড়ির প্রত্যেকটি সদস্য নজর আপনারা এইভাবে কাটাতে পারেন। অমাবস্যার সন্ধেবেলাটি এই বিশেষ উপায়টি করার জন্য সর্বোত্তম। এরপরে আপনারা পরপর 5টি শনি মঙ্গলবারে এই বিশেষ উপায়টি অবশ্যই করবেন।
এই দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন এবং বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। অযথা বাড়িতে এবং বাড়ির বাইরে কারোর সাথে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষ এবং অবলা জীবজন্তুদেরও খাওয়াবেন, তাদের সাহায্য করবেন।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কালী পুজোর অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কালীর জয়। রাধে রাধে।